মেরিট লিস্ট একই হওয়া সত্ত্বেও যাদের সিরিয়াল ভিন্ন তাদের ক্ষেত্রে কি কার চাকরিটি আগে হবে এবং কার চয়েসটি গ্রহণযোগ্য হবে, এরকম অনেকে রয়েছে। যেমন আটান্ন মার্কস পেয়েছে মনে করেন প্রায় দুইশো স্টুডেন্ট, দুইশো প্রার্থী, এর মধ্যে সবার তো আর আটান্ন মেরিট রাখা যাচ্ছে না, তখন সিরিয়ালের ক্ষেত্রে পার্থক্য করানো হয়ে থাকে। এবং সিরিয়াল অনুযায়ী সিরিয়ালটি সাধারণত বয়স, এদিকে রেজাল্ট এবং অনেক কিছু দিক বিবেচনা করে সিরিয়ালটি করা হয়ে থাকে। তাই ভাগ্যক্রমে যাদের সিরিয়াল আগে থাকবে তাদের মেরিট লিস্ট একই হওয়া সত্ত্বেও তাদের চাকরিটি আগে হবে এবং তাদের চয়েসটি আগে গ্রহণযোগ্য হবে। তাই সিরিয়াল অনুযায়ী আপনাদের আবেদন করতে হবে। মনে করেন একই উপজেলায় রয়েছে, আপনার চেয়ে একজন আগে সিরিয়াল, সে যে কলেজটি চয়েস দিচ্ছে সে কলেজটি প্রথমে আপনি নাও দিতে পারেন, আপনি অন্য কলেজটি চয়েস দেন, কারণ সিরিয়ালে যেহেতু সে আগে আছে তাই সে কলেজটি আগে পাবে। আর দুর্ভাগ্যবশত যাদের দেখা যাবে যে অনেকের চাকরি কিন্তু এবার হবে না, যেহেতু পোস্ট শূন্য পদের সংখ্যা তুলনামূলক কম এবং পাস প্রার্থীর সংখ্যা বেশি, তাই চিন্তার কোনো কারণ নেই। যারা সার্টিফিকেট পেয়েছেন তাদের আমরা যতগুলো তথ্য পেয়েছি আঠারোতম বিশেষ করে তাদের তিন বছর মেয়াদ রয়েছে এবং তিন বছরের মধ্যে তাদের বিশেষ গণবিজ্ঞপ্তি হোক বা আলাদাভাবে গণবিজ্ঞপ্তি হোক, যে কোনোভাবে তাদের সুযোগ দেয়া হবে। যেহেতু উনিশতমতে গণবিজ্ঞপ্তি থাকতে থাকতেছে না, উনিশতম থেকে সরাসরি রিটেন ভাইবা উত্তীর্ণ হলেই আপনাকে প্রতিষ্ঠান দিয়ে দেবে, তখন আর গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে না। তাই আপনারা টেনশন নেবেন না, ভালো ভালো প্রতিষ্ঠানগুলো সিলেক্টে রাখবেন। আর যাদের চাকরিটি খুবই প্রয়োজন রয়েছে তারা অবশ্যই ইয়েস অপশনটি অন করে দেখবেন। সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তীতে ব্যাংকে অ্যাকাউন্ট কিভাবে করবেন, কি কি বিষয় লাগবে, এগুলো আমরা শেয়ার করে থাকবো। অর্থাৎ আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে পরবর্তী কার্যক্রমগুলো কি কি রয়েছে সেগুলো জানিয়ে দেব। যাদের এই তথ্যগুলো জানার ইচ্ছা রয়েছে এবং হেল্পফুল মনে হচ্ছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সকলের জন্য শুভকামনা রইল।